বয়স তখন পনেরো। যেই মানুষটা আমাদের জীবনের সব থেকে ইম্পর্টেন্ট মা, সেই মানুষটাই ছেড়ে চলে যায় অক্ষয়কে বয়স পনেরো বছরে। কিন্তু তার ভালোবাসায়, তার আশীর্বাদে আজকে Akshay as a successful YouTuber থেকে শুরু করে অ্যাজ আ সাকসেসফুল বিজনেসম্যান হতে চলেছে। তারই সাপোর্ট করতে আজকে আমরা চলে গেছিলাম ভাইয়ের দোকানে।
সো রাইট, আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ একটাই যে আজকে আমি রয়েছি মধ্যমগ্রামে, আর মধ্যমগ্রামে এমন একজন এমন একজন মানুষের দোকানে আছি যে একটা টাইমে একটা টাইম মানে এখনো আমার ইউটিউব পার্টনার, ব্লগিং পার্টনার, যার সাথে আমার ব্লগিং শুরু করা, যার সাথে আমার প্রত্যেক কটা ভিডিওতে মানে জার্নি রয়েছে, সেই মানুষটাই আজকে আমাদের ফুড পিপল, সেই মানুষটাই অক্ষয়, সেই মানুষটাই আজকে আমাদের মধ্যমগ্রামের বুকে একদম মধ্যম স্টেশনের রতনের খাবার আছে, রতনের খাবার ঠিক উল্টো দিকে থার্টি ফার্স্ট বাস স্ট্যান্ড যে গলিটা আছে, সেই গলিটার ঠিক সামনেই কিন্তু কম্বো পাড়া বলে এরকম একটা নতুন একটা আউটলেট খোলার চেষ্টা করেছে, মানে খুলেছে, নতুন একটা আউটলেট খুলেছে যেখানে পাওয়া যাচ্ছে খুবই স্বল্প দামে বিরিয়ানি না, হ্যাঁ খুবই স্বল্প দামে বিরিয়ানি না, অ্যাট লাস্ট মধ্যমগ্রামে বিরিয়ানি ছেড়ে কেউ অন্য কিছু ট্রাই করছে। খুবই স্বল্প দামে pulao, fried rice, chilli chicken, mutton কষা, চিকেন কষা, অনেক আইটেম রয়েছে। আইটেমগুলো দেখাই। আজকের ভিডিওটা হয়তো একটু এন্টারটেনমেন্ট হবে না, হয়তো একটু মানে জলি ভাবটা থাকবে না, বাট আজকের ভিডিওটার মধ্যে আমার ইমোশন থাকবে, এটা আমি বলতে পারি। কারণ যে মানুষটার সাথে সবকিছু জার্নিটা শুরু, ব্লগিং লাইফটা, তারই দোকানে আজকে ভিডিও বানাতে এসেছি। চলো, Lyadhkhor Foodie এখনো ফলো করেনি তো ফলো করিনি, যারা সাবস্ক্রাইব করেনি তার জন্য আজকে অনেকদিন পরে ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে খাবারগুলো তোমাদের দেখাচ্ছি। সো অলরাইট, পেয়েছি অক্ষয়কে, ফুড পিপলকে, যার সাথে একটা টাইমে ইউটিউব জার্নি শুরু করা, একসাথে ভিডিও করা।
একদম একদম।
সে আজকে নিজে একটা ভালো সুন্দর দারুণ স্টার্ট আপ খুলেছে। সেই বিষয়ে যদি অক্ষয় একটু কিছু বলে।
হ্যাঁ, একদম শুরু করেছি, মানে নো নলেজ বলা যায়। অনেকেই বলে যে ব্যব- ব্যবসায়ী ব্যাকগ্রাউন্ড থেকে না আসলে নাকি ব্যবসা করা যায় না।
এক্স্যাক্টলি,
আমার বাবার কাপড়ের ব্যবসা ছিল শান্তিপুরে, যদিও বা বাবার ছিল কাপড়ের, আমার হয়েছে খাবারের। কিন্তু ব্যাপারটা হচ্ছে মায়ের খুব ইচ- একটা ইচ্ছা ছিল যে য- যখন আমার বাবা ব্যবসা করতো, তারপরে মাও ভেবেছে যে ছেলেও কোনো একটা বিজনেস করবে, ঠিক আছে। আমার বাবা, আমার মা কোনোদিনই ভাবেনি ডাক্তার ইঞ্জিনিয়ার হবে। তো যাই হোক, ইলেভেন টুয়েলভ পাস করে মোটামুটি আমার যা প্রফেশন আমি তো তাতেই চলে যাই, সেটা আমি অনেক ভিডিওতেই বলেছি। একদম হাউসকিপিং থেকে স্টার্ট করি, কারণ আমার মা মারা যাওয়ার পর আমার লাইফস্টাইলটাই ঘুরে যায়, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস ফ্যামিলিতে। তো হ্যাঁ হ্যাঁ, এবার কি বলতো, দেখো ইমোশনাল পার্টটা এক জায়গায়, খাবারটাকে এক জায়গায়, খাবারটা আলাদা জায়গায়।
এইগুলো অ্যাকচুয়ালি আমি জানি, এগুলো আমার অডিয়েন্স জানে না, কারণ আমরা ছোটবেলা থেকে একসাথে। এক্স্যাক্টলি,
কিন্তু কি বলতো, কোথাও গিয়ে না দুটো জিনিস এক হয়ে যায়। খাবারটাও আমাদের কাছে ইমোশনাল, বাঙালি ইমোশনাল, ঠিক আছে। বাট যাই হোক, আমি চেষ্টা করেছি প্রথম থেকে মানুষকে ভালো খাওয়ানো। আর দেখো একটা জিনিস বলি, আমি শুরুই করেছি পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, দুশো টাকা, এবং তার মধ্যে বেস্ট কোয়ালিটি, মানে বেস্ট মানে কি, বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছি, মানে ওই দামের মধ্যে বলেছি।
একদম,
কিন্তু আমি কিন্তু আমার কোনো দাম কিন্তু তিনশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা এরকম না।
হুম হুম হুম
হ্যাঁ আছে তিনশো টাকা, কিন্তু তার সেটা কম্বো আছে, মাটনের সাথে পোলাও নাও, স্যালাড দাও, চাটনি দাও, জল দাও, এত কমপ্লিমেন্টারি।
হুম
বাট একটা জিনিস বলবো, আমার এই জার্নিটা, আমার জার্নিটা কিন্তু সবাইকে নিয়ে আমি অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি, তারপরে কম্বোপাড়া খুলতে পেরেছি, ঠিক আছে। মধ্যমগ্রামে যেমন আমাদের একটা দোকান ছিল কৃষু ফাস্টফুড বলে, ওরাই এখনও আছে, ওরাই ফার্স্ট হাঁসের ডিমে কষা স্টার্ট করে মধ্যমের বুকে, বাট ওনারা বন্ধ করে দেয়।
কিছু ফাস্টফুড এখন আছে। হুম হুম
তবে মধ্যমের লোকরা তার মানে কি হাঁসের ডিমে কষা খাবে না? খাবে, অবভিয়াসলি খাবে। দেখো আমরা আলটিমেটলি ব্যবসায়ী, মানে আমি তো ব্যবসায়ী হয়ে গেছি এখন বলা যায়, ব্যবসা করছি মানে ব্যবসায়ী। জেলাসি মানে প্রথম হচ্ছে জেলাসি, হিংসা, এগুলো বন্ধ করতে হবে, ঠিক আছে।
এক্স্যাক্টলি, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
আজকে মধ্যমগ্রামের দোকান খুললে বাইরে থেকে লোক আসলে মধ্যমেরই ব্যবসা হবে, এটা বোঝা দরকার। এই হ্যাঁ মধ্যমের নাম হবে এবং প্রত্যেকটা মানুষ খেটে খেতে পারে।
মধ্যমগ্রামের নামটা হচ্ছে,
এবার সেখানে দাঁড়িয়ে দেখতে গেলে এই ধরনের জিনিসগুলো অনেকের মধ্যে হয়, যেটা আমার সাথেও ঘটেছে কিছুদিন আগে দোকান খোলার পর পরই। যাই হোক, সেটা একটা আলাদা পার্ট। কিন্তু আমি এইটুকু বলতে পারি, রণজিৎ আজকে এসছে, আজকে অনেক ব্লগার্স বা অনেকেই এসছে, বেশ ভালো লাগলো।
আমি এখানে থাকি ভাই।
হুম হ্যাঁ, আর রণজিতের সাথে অনেক প্রচুর রিসেন্টও অনেক ভিডিও হয়েছে, যাই হোক বেশ ভালো লাগলো। রণজিৎ তো আসছেই প্রায়, আর রণজিতের সাথে রণজিৎ আজকে স্পেশালি আজকে এসে ভিডিও ভিডিও করলো, যাক দারুণ লাগলো।
আর আমি সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা, মাত্র পঞ্চাশ টাকা যে কম্বোটা আমি সেটা দেখিয়েছি, যেটার থেকে স্টার্টিং, যেটা থেকে স্টার্টিং, এরপরেও ভিডিও আসবে যেটা থেকে পার পার পর পর ভিডিও।
হ্যাঁ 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 আচ্ছা, এটা দিয়ে শুরু, এটা দিয়ে একদম শুরু। হ্যাঁ এবার দেখো, এবার রণজিৎ একটা কথা বলি, দেখ প্রত্যেকটা খাবারের তেল, ঝাল, মশলা, এইগুলো নুন, এগুলো না আপস অ্যান্ড ডাউন থাকে।
এক্স্যাক্টলি।
এক আজকে ধরো যেটা খেলে কালকে সেটা নাও হতে পারে।
আরে এটা ন্যাচারাল ব্যাপার।
হুম হ্যাঁ একদম
আমার বাড়িতে মা যখন রান্না করে, সব রান্না যে একদম কারেক্ট হবে এটা কিন্তু মা নিজেও গ্যারান্টি দিতে পারে না, তিনি তো প্রতিদিন রান্না করছে, তাহলে
সেটাই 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 হ্যাঁ সেটাই সেটাই সেটাই। এবার কি বলতো, আপস অ্যান্ড ডাউন থাকে, এবার সেটাকে আমার মেন প্রায়োরিটি সেটাকে ইমপ্রুভ করা, সেটাকে ঠিক করা, ঠিক আছে, সেটা আমাকে বলা এবং সেটাকে আমি ঠিক করবো।
এক্স্যাক্টলি এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ
আরেকটা কোশ্চেন যেটা, সেটা হচ্ছে মধ্যমগ্রামে তো বিরিয়ানি এখন হাফ, তো বিরিয়ানি সেটা কেন পোলাও?
হ্যাঁ দেখো বিরিয়ানি নিয়ে হাফ বলতে কি, বিরিয়ানি নিয়ে এখন লখনৌ আছে, আহার উজ্জ্বলদা, আমাদের দিবাপি আছে, বি থ্রি আছে, রেড ড্রাগন আছে, নাম বলতে গেলে প্রচুর আছে।
বি থ্রি আছে,
কিন্তু আমি ভাবলাম যে বিরিয়ানি নিয়ে যদি করি তাহলে কিন্তু জিনিসটা ঠিক ওই ওই একই ফ্যামিলিতে পাঁচ ছটা ভাই ওই রকম হয়ে যাবে।
ফ্যামিলি
তা আমি ভাবলাম কি আমি ওই ফ্যামিলিতে যাবো না, আমি প্রতিবেশীতে যাবো, ঠিক আছে, আমি ওই পাড়ার কাকু হতে চাইছি। যাই হোক একটা আলাদা কথা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি একটা স্টার্ট করলাম, মানুষ যাতে একটু অন্য ধরনের খাবার খেতে পারে, হাঁসের ডিমটা একটু অন্য কনসেপ্ট। হ্যাঁ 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 সেটাই সেটাই বা যেমন থালি স্টার্ট হচ্ছে, ফ্রাইড আইটেম স্টার্ট হচ্ছে, একটা চিকেন আইটেমে আইটেমটার নামই হাস্যকর, সেটা আমি পরে রিভিল করবো, সেটা আইটেমটা লঞ্চ হবে কয়েকদিন বাদে।
বাঙালিত্ব খাওয়াটা সেই তুলে হচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড়। হ্যাঁ,
যাই হোক ফ্রাইড আইটেম প্রচুর আসা শুরু হবে। তো একটা নতুনভাবে স্টার্ট করেছি, ভালো খারাপ মিশিয়ে থাকবে, সবাই মিলে থাকবে, এটা হলো মেন বিষয়। সবাই আসো, টাই টেস্ট করো, এইটুকু বলতে পারি।
এটাই হচ্ছে সবচেয়ে বড়। সো অনেকক্ষণ ওয়েট করার পর আর পাচ্ছিলাম না, তাই আমি একদম যে হাফ কম্বোটা, দু পিস চিকেন সাথে পোলাও নিয়ে, সাথে আবার চাটনি স্যালাড কমপ্লিমেন্টারি। বাট এটা মানে অ্যাকচুয়ালি ভিডিওটা যদিও বা কোনো রকমভাবে রিভিউজনক হবে না, কারণ মধ্যমগ্রামে এসে এত সুন্দর একটা কম্বো, না আমি যেহেতু মধ্যমগ্রামে থাকি বা অনেকে আমাকে সাজেস্ট করেছে যে অক্ষয়ের দোকানে কম্বোটা ট্রাই করতে, আজকে আমি গাড়িতে বসে বসে ভিডিওটা করবো, ঠিক আছে। সো আমি একটা কথাই বলবো, অনেস্টলি যারা মধ্যমগ্রামে খেয়েছো তারা তো অনেক অনেকে অনেক কমেন্ট করেছো যে দাদা খুবই সুন্দর খেতে, দাদার পোলাও বা চিকেন বা মাটন। আজকে আমি একদম নর্মাল যে পঞ্চাশ টাকা কম্বোটা সেটাই ট্রাই করছি। নেক্সট টাইম আরও আরও কম্বো যেগুলো আছে সেগুলো ট্রাই করবো, কারণ আরও ভিডিও তো করতে হবে, একদিন তো একটা ভিডিও করলে হবে না। তো স্যালাড যেহেতু কমপ্লিমেন্টারি রয়েছে, তার সাথে চাটনি রয়েছে, সব চামচ ফামচ দিয়ে খাওয়া যাবে না। পোলাওয়ের স্মেলটা বেশ ভালো এসছে, একদম লং লং রাইস। চলো একটু ট্রাই করা যাক। হুম, দেখো অ্যাকচুয়ালি এই পোলাওটা না এখন ট্রেন্ডিংয়ে উঠেছে, যে একদম বাসন্তী পোলাওটা এতটাই ট্রেন্ডিং যে লম্বা লম্বা রাইস দিয়ে, মানে আমাদের বিরিয়ানি চালে যে রাইসটা হয় সেই রাইস দিয়ে পোলাও হচ্ছে, বাট খেতে কিন্তু বেশ ভালো আসছে, ফ্লেভারটাও আসছে। তার সাথে এরকম চিকেন, ও হো হো চিকেনটা দেখো বেশ ভালো আইডিয়া। আর চিকেনটা দিয়ে পোলাওটা দিয়ে খাওয়া যাক। হুম, আমি তো বলবো ভাই যে উদ্যোগটা নিয়েছে বেশ ভালো। চিকেন কষা একদম ঘরোয়া, যেরকম ও বলেছে, একদম নর্মালি মায়ের হাতের রান্নার মতনই। গ্রেভিটা একদম সাদামাটা, বেশি মশলা নেই, বাট খেতে ওভারঅল দারুণ। একটা কথা বলবো, আমি আমার বন্ধুর বা ভাইয়ের দোকান বলে এরকম বলছি না, বাট যারা ভিডিওটা দেখছো একবার হলেও এসে কম্বো পাড়াতে এই বাসন্তী পোলাও, মাটন কষা, চিকেন কষা এগুলো খেয়ে যাও, আশা করি তোমাদের ভালো লাগবে। বাট অনেস্টলি বলছি, আমি খাবারটা ট্রাই করলাম, আমি একটা কথাই বলবো, ও পাশে দাঁড়িয়ে আছে বা আমরা ছোটোবেলার বন্ধু বা কোনো হাইপ ক্রিয়েট করে একদমই না, নর্মাল যেরকম রান্না হয় একদম ও যেটা বলে মায়ের হাতের টাচ, চিকেনটা খেয়ে আমি মায়ের হাতের টাচ পেয়েছি।
হ্যাঁ ওটাই,
চাটনিটা অবভিয়াসলি বাড়িতে যেরকম চাটনি বানায় সেরকম চাটনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা যেটা টুইস্ট করে সেটা হচ্ছে বাসন্তী পোলাওটাও এখন লম্বা রাইস, মানে লম্বা চালে করছে।
হ্যাঁ। আমাদের যে শেফ আছে সে বলছে দাদা রেস্টুরেন্ট স্টাইল করে দেবো না ঘরোয়া স্টাইল?
হুম,
ওকে বলেছি সব রান্না ঘরোয়া স্টাইল হবে, ওই জন্য তেল ঝাল মশলা সেইভাবে মেজারমেন্ট করেই দিয়েছে।
এক্স্যাক্টলি,
এবার কেউ যদি এখানে এসে ভাবে ও বাবা আমি তো ভূতের রাজা দিল পরে এসেছি, তাহলে সেটা তো হবে না ভাই, সেটা তো হবে না।
ওটাই ওটাই। তুমি এসছো কম্বো পাড়াতে, কম্বো পাড়াতে কম্বো পাড়ার মতন মানে খাবার পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেস্টলি বলছি, ভিডিওটা যারা দেখলে তাদের তো thank you. একবার রিকোয়েস্ট করবো, কম্বো পাড়ায় আসো, এসে খাবারগুলো ট্রাই করো, যেটা কম বেশি লাগছে সেটা অক্ষয়কে বলে যাও।
সেটাই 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 আমি আরো ইমপ্রুভ করতে পারবো।
অনেস্টলি এটা আমি বলবো, এটা বলে যাও। এটা ওটা ও সবে স্টার্টিং, আরও ইমপ্রুভ করতে ভালো হবে, আরও ইমপ্রুভ করবে এই জিনিসটা।
হ্যাঁ সেটাই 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 সেটাই।
দেখা ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট অক্ষয়ের আরেকটা কম্বোতে। এখন অবধি যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে দেখছো তাতেই সাবস্ক্রাইব করে। অনেকদিনের পর একটু ইউটিউবের জন্য ভিডিও বানালাম। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকে ফলো করে না করে দেখো না, ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট অন্য কোথাও কম্বো পাড়ায় আরেকটা কম্বো নিয়ে।
ইয়েস।
চলো টাটা। হ্যাঁ মেরে দিও না আবার, ও সামনে।